প্রিয় বন্ধুরা, কিয়ামতের পর শয়তানের কি হবে? আল্লাহ কি তাকেও ক্ষমা করে দেবেন? শয়তানের সাথে হজরত মুসা আলাইহাসাল্লামের একবার সাক্ষাৎ হয়েছিল। সেই সাক্ষাতে শয়তান হজরত মুসা আলাইহাসাল্লামকে কি কথা বলেছিল? একবার শয়তান হজরত মুসা আলাইহাসাল্লামের কাছে এসে বলল, আল্লাহ আপনাকে তার রাসূল করেছেন এবং আল্লাহ আপনার সাথে কথা বলেন। এতে হজরত মুসা আলাইহাসাল্লাম তিনি বললেন, হ্যাঁ, তবে আপনি কে এবং কি বলতে চান? এ কথা শুনে শয়তান বলতে লাগলো, আমি শয়তান, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করুন, আল্লাহর এক বান্দা তার কাছে তওবার দরখাস্ত করেছে। শয়তানের এ কথা শুনে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহাসাল্লামকে ওহী নাজিল করে বললেন, তাকে বলে দাও আমি তার অনুরোধ কবুল করেছি, তবে একটা শর্ত আছে যে তাকে আদমের কবরে গিয়ে সিজদা করতে হবে। তাকে বলুন, সে যখন সিজদা করবে তখন আমি তার তওবা কবুল করব এবং তার সমস্ত গুনাহ মাফ করে দেব। হজরত মুসা আলাইহাসাল্লাম শয়তানকে এ কথা বললে সে ক্রোধে লাল হয়ে গেল এবং গর্ব ও অহংকার করে বলতে লাগলো যে, মুসা, আমি তো আদমকে জীবিত থাকতেই জান্নাতে সিজদা করিনি, তাহলে এখন কিভাবে তার কবরে গিয়ে তাকে সিজদা করব? প্রিয় বন্ধুরা, একটি রেওয়ায়েত অনুসারে শয়তানকে জাহান্নামে কঠিন শাস্তি দেওয়া হবে এবং তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কেমন শাস্তি পেলে? তখন সে উত্তর দেবে, খুব কঠোর। তাকে বলা হবে যে আদম জান্নাতে অবস্থান করেছে, তাকে গিয়ে সিজদা করো এবং নিজের অতীতের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করো, যাতে তুমি ক্ষমা পেতে পারো। কিন্তু শয়তান সিজদা করতে অস্বীকার করবে। তখন তাকে সাধারণ জাহান্নামীদের চেয়ে সত্তর হাজার গুণ বেশি শাস্তি দেওয়া হবে। একটি রেওয়াতে আছে যে আল্লাহ তাআলা প্রতি এক লাখ বছর পর শয়তানকে জাহান্নামের আগুন থেকে বের করে তাকে হুকুম দিবেন, আদমকে সিজদা করো। কিন্তু সে বারবার তা অস্বীকার করতে থাকবে। এজন্য তাকে বারবার জাহান্নামে রাখা হবে। বন্ধুরা, আর একটা রেওয়াতে আছে যে কিয়ামতের দিন শয়তানকে নিয়ে এসে তার গলায় অভিশাপের শিকল দিয়ে আগুনের চেয়ারে বসানো হবে।
অতঃপর আল্লাহ ফেরেশতাদেরকে এই নির্দেশ দিবেন যে তার চেয়ারকে জাহান্নামে ফেলে দিতে, কিন্তু ফেরেশতারা লাখো চেষ্টা করেও তা পারবে না। অতঃপর হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আশি হাজার ফেরেশতাকে সাথে নিয়ে শয়তানকে জাহান্নামে ফেলে দিতে আদেশ করা হবে, কিন্তু তিনিও অসহায় হয়ে পড়বেন। তখন হজরত ইসরাফিল আলাইহিসসালাম এবং জিব্রাইল আলাইহিসসালামকে আশি হাজার ফেরেশতাকে সাথে নিয়ে শয়তানকে জাহান্নামে ফেলে দিতে আদেশ করা হবে, কিন্তু তারাও শয়তানকে জাহান্নামে ফেলে দিতে পারবে না। অতঃপর আল্লাহ তাআলা ইরশাদ করবেন যে, আমার সকল ফেরেশতাদের চেয়ে দ্বিগুণ ফেরেশতা এলেও তারা তাকে জাহান্নামে ফেলতে পারবে না, কারণ এর গলায় একটি অভিশাপের শিকল রয়েছে এবং এর ওজনের কারণে একে এখান থেকে নাড়াতেও পারে না। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, প্রথম আকাশে শয়তানের নাম ছিল আবিদ, দ্বিতীয় আকাশে জাহিদ, তৃতীয় আকাশে আরিফ, চতুর্থ আকাশে উলি, পঞ্চম আকাশে মুত্তাকি, ষষ্ঠ আকাশে হাজিম, সপ্তম আকাশে আজাজিল এবং লৌহে মাহফুজে ইবলিস ছিল। যখন তাকে হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করার নির্দেশ দেওয়া হয়, সে বলতে লাগলো, হে আল্লাহ, আপনি আদমকে আমার উপরে মর্যাদা দান করেছেন, যদিও আমি তার থেকে উত্তম, তবুও আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর আদমকে এই মাটি দিয়ে, অতএব আগুন মাটি থেকে অধিক সম্মানিত হয়। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আমি যা চাই তাই করি। শয়তান নিজেকে আদমের চেয়ে উত্তম মনে করে এবং অহংকারের কারণে আদম আলাইহিসসালাম থেকে মুখ ফিরিয়ে নেয়। বর্ণনায় পাওয়া যায় যে ফেরেশতারা যখন আদমকে সিজদা করার পর উঠলেন, তখন তারা দেখলেন যে শয়তান তখনও সিজদা করেনি। তখন তারা আবারও শুকরিয়ায় সিজদায় পড়ে যায়, কিন্তু শয়তান নির্ভয়ে অহংকারে মগ্ন হয়ে দাঁড়িয়েছিল এবং এই অবাধ্যতা সত্ত্বেও তার মনে কোনো আফসোস ছিল না। আর একটি বর্ণনায় আছে যে আল্লাহ যখন শয়তানকে পাকড়াও করলেন, তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম ও মিকাইল আলাইহিসসালাম কাঁদতে লাগলেন। আল্লাহ বললেন, তোমরা কাঁদছ কেন? তারা বলল, আমরা তোমার শাস্তির ভয়ে কাঁদছি। আল্লাহ তাআলা বললেন, সর্বদা আমার শাস্তির ভয়ে কান্নাকাটি চালিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে অভিশপ্ত শয়তান থেকে নিরাপদে রাখুন এবং আমাদের সকলের প্রতি আল্লাহর রহমত বর্ষণ করুন, আমিন। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।